শিক্ষার নতুন দিগন্ত, Raiganj Future Dreams Academy coaching centre, যেখানে সঠিক শিক্ষার দিশা আর প্রযুক্তির সঙ্গে ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার। চলছে ভর্তি নতুন ব্যাচে কম্পিউটার ট্রেনিং কোর্সেস, সরকারি স্বীকৃত কোর্স, সরকারি সার্টিফিকেট সহ। Diploma আর Advance Diploma কোর্স যেমন D I T, A D I T, A D C A, D C A, P G D C A, D T P. আরও আছে সফটওয়্যার ও programming course C, C plus plus, Java, Python, H T M L, Julia, A I অর্থাৎ artificial intelligence, Tally, G S T, AutoCAD, D F A, A D F A. বিশেষ কোর্সগুলো একদম unique: YouTube creator, A I animation, smart marketing, graphics design R advance computer training. তাহলে কেন Raiganj future dreams academy সেরা? সহজ ও আনন্দদায়ক উপায় শেখানো হয়, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, প্রত্যেক ছাত্রছাত্রীকে আলাদা মনোযোগ, স্কলারশিপ সুবিধা, কম খরচে মানসম্মত শিক্ষা, হান্ড্রেড পার্সেন্ট সরকারি স্বীকৃত সার্টিফিকেট। তরুণ তরুণীদের জন্য কর্মমুখী শিক্ষার নির্ভরযোগ্য ঠিকানা। ভর্তি চলছে এখনই, সিট সীমিত। ঠিকানা রায়গঞ্জ, দক্ষিণ গোয়ালপাড়া, হাতিয়া হাইস্কুল সংলগ্ন। যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক দুই ছয় চার ছয় পাঁচ সাত বা আট এক শূন্য এক আট দুই চার শূন্য পাঁচ নম্বরে। Raiganj future dreams academy, ভবিষ্যতের প্রস্তুতি শুরু হোক আজ থেকেই।